তেহরের বংশের কথা। এই হল তেহরের বংশের কথা। তেহরের ছেলের নাম ছিল অব্রাম, নাহুর ও হারুন, আর হারুনের ছেলের নাম লোট। হারুন তার বাবা বেঁচে থাকতেই তার জন্মস্থান কলদীয় দেশের উর শহরে মারা গিয়েছিলেন। অব্রাম তার নাহুর দুজনেই বিয়ে করেছিলেন। অব্রামের স্ত্রীর নাম ছিল সারি আর নাহুরের স্ত্রীর নাম ছিল মিলকা। মিলকা আর জিসকা ছিল হারুনের মেয়ে। সারি বন্ধ্যা ছিলেন, তার কোনো ছেলে মেয়ে হননি। অব্রাম লোট ও সারিকে নিয়ে তেরহ কনান দেশে যাওয়ার জন্য কলদীয় দেশের উর শহর থেকে যাত্রা করলেন। অব্রাম ছিলেন তেরের ছেলে, লূত ছিলেন তেহরের নাতি, অর্থাৎ হারুনের ছেলে, আর সারি ছিলেন তেহরের ছেলে, অব্রামের স্ত্রী। প্রথমে তারা হারুন নামে এক শহর পর্যন্ত গেলেন এবং সেখানে বাস করতে লাগলেন। তেরহ দুশো পাঁচ বছর বয়সে হারুন শহরেই মারা গেলেন। ঈশ্বর আব্রাহামকে ডাকলেন। পরে সদাপ্রভু আব্রাহামকে বললেন, তুমি তোমার নিজ দেশে তোমার আত্মীয় স্বজন এবং তোমার বাবার বাড়ি ঘর ছেড়ে আমি তোমাকে যে দেশ দেখাবো সেই দেশে যাও। তোমার মধ্য থেকে আমি একটি মহাজাতি সৃষ্টি করব। আমি তোমাকে আশীর্বাদ করব এবং এমন করব যাতে তোমার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ে আর তোমার মধ্য দিয়ে লোকে আশীর্বাদ পায়। যারা তোমাকে আশীর্বাদ করবে আমি তাদের আশীর্বাদ করব, আর যারা তোমাকে অভিশপ্ত দেবে আমি তাদের অভিশাপ দেব। তোমার মধ্যে তোমার মধ্য দিয়ে পৃথিবীর প্রত্যেকটি জাতি আশীর্বাদ পাবে। সদাপ্রভুর কথা মতোই অব্রাম তখন বেরিয়ে পড়লেন আর লূতও তার সঙ্গে গেলেন। হারুন হারুন শহর ছেড়ে যাওয়ার সময় অব্রাহামের বয়স ছিল পঁচাত্তর বছর। তিনি তার স্ত্রী সারি আর বাইফো লূতকে নিয়ে বের হলেন, নিজেদের সবকিছু নিয়ে এবং সেই সব দাস দাসীদের তারা হারুনের পেয়েছিলেন তাদের নিয়ে কনান দেশে তিনি যাত্রা করে সেখানে গিয়ে পৌঁছালেন।